যখন শুনলাম যে ভবনটা চলে যাচ্ছে আমি তখন সর্বপ্রথম দুই সালাতুল হাজাত করে দোয়া করেছিলাম যে আল্লাহ দিন খায়ের করেন আর এরপরে এখন আমার অনুভূতিটা হলো যে এরকম ভবন না থাকাই ভালো না থাকা ভালো কেন দাস্তারে না দা রে মে মা গমে পেয়েছে না দা রে মা হেয়েছে না দা রে মে গমে হেয়েছে না দা রে এইরকম ভবন টবন থাকলে এগুলোকে রক্ষা করার জন্য ডানে বামে অনেক কিছু তাকানোর প্রয়োজন হয় ভবন নাই রক্ষা করার জন্য কার পায়ের নিচে তেল মারার দরকার আজ এখানে মাদ্রাসা কালকে ইনশাআল্লাহ সাইকুল্লাহ দিসে ಸಂತ মাহফুজুল হক সাহেব যদি নদীরই পারে যে বসেন ইনশাআল্লাহ ওই কেরানীগঞ্জের ওই একেবারে ধুলের ছরে বা ওই কোন লুটের ছর কোন সরের মধ্যে এত বড় মাদ্রাসা হবে প্রয়োজন নাই ভবনের প্রয়োজন নাই মাদ্রাসার স্থাবর কোন সম্পত্তি ওই পুরাতন যুগে ফিরে যেতে হবে আমাদের ভাবে আমি এই কথা বলতেছি এই বিশাল বিশাল আলিশান এমারত সাজায়ে আর সেই এমারতের মধ্যে সুন্দর সুন্দর আরামদায়ক হ্যাঁ বিলাসী রুম সাজায়ে সেখানে বিলাসী এলেম চর্চা আমি এই কথাটা আমার কাছে খুব মনে পড়ছে বিলাসী এলেম চর্চা আজকে আমাদেরকে এই বিলাসী এলেম চর্চায় পেয়ে পড়ছে বিলাসী এলেম চর্চার পথ বাদ দিয়ে আমাদের আকাবের এবং আসলাফদের মতো সেই খেজুর গাছের তলায় বট গাছের নিচে সালার চাটার উপর বসে আমাদেরকে কাল আল্লাহ কাল রসুলের তালিম দেওয়ার সেই সবক গ্রহণ করতে হবে তাহলে ইনশাল্লাহ আমরা বাতিলের তখতে তাউসকে উল্টে দিয়ে সেখানে আমরা কালেমার মা ঝান্ডা সমুন্নত করতে পারবো মোল্লা মোহাম্মদ ওমর তাহমাহুল্লাহ তিনি সারা পৃথিবীর সুপার পাওয়ারের সাথে টক্কর দিয়েছিলেন আমাদের বাংলাদেশের মধ্যে কান্দাহারের ছোট্ট একটা ঘরের মধ্যে ভাঙ্গা খাটের উপরে বসে টক্কর দিয়ে দিলেন তো সুপার পাওয়ারের সাথে সারা দুনিয়া মনে করলো যে বেকুবের দল বিশ বছর পর আল্লাহ দেখা দিলেন যে তারাই বিজয়ীর দল